আসসালামু আলাইকুম, ভালো আছেন? সম্মানিত ভিউয়ার্স, আমরা যেমন রান্নার স্বাদ পাই পাক হওয়ার পরে, অবশ্যই সেখানে যত ধরনের মশলা দেওয়া থাকে, তেমনি করে আজকের এই আনন্দ ঘন মুহূর্ত, মেলা মানে আনন্দ, আর সেটা বাস্তবায়নে এদের কিন্তু অজস্র শ্রম রয়েছে। মূলত ইনারাই হচ্ছে আসলে প্রকৃত প্রতিটা দিন শ্রম দিয়ে থাকে। মেলার শৃঙ্খলা, মেলার সৌন্দর্য, মেলার প্রতিটা ক্ষেত্রে অজস্র শ্রম যেনারা দিয়ে থাকে, সেই সুপরিচিত মুখগুলো আজকে তুলে ধরেছি বিনোদন বন্ধু জাকির ভাই। সম্মানিত ভিউয়ার, আজকে আমরা বৈশাখী মেলা উদযাপন পরিষদের উদ্যোগে এই মেলা মাঠের যে সকল স্টল প্যাভিলিয়ন রয়েছে আমরা এটার ভিতরে প্রবেশ করব। তো প্রবেশ করার আগে আমরা চলে এসেছি মেলা উদযাপন পরিষদের সম্মানিত ম্যানেজমেন্টের যে অফিস রয়েছে, কার্যালয়, সেখানে। তো সম্মানিত ভিউয়ার্স, সঙ্গেই থাকবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। মেলা মাঠে যে সকল পণ্য রয়েছে আমরা এক এক করে তুলে ধরেছি আপনাদেরই মাঝে। সঙ্গে রয়েছে আপনাদের বিনোদন বন্ধু জাকির ভাই, ভিডিওটি উপভোগ করছেন। বৈশাখী মেলা উদযাপন পরিষদের উদ্যোগে বৈশাখী মেলা, আপনার স্থান মনে রাখবেন, সুপরিচিত স্থান তবলছড়ি মাঝের বস্তি, শাহ বহুমুখী উচ্চ বিদ্যালয়, পার্বত্য জেলা রাঙ্গামাটি। সম্মানিত viewers, the superstar media Facebook পেজের সকল ফ্রেন্ড ফলোয়ারদের জানাচ্ছি হৃদয় ও হৃদয়ের স্পন্দন থেকে অফুরন্ত ভালোবাসা। সম্মানিত ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে মেলা মাঠে প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখছি সর্বপ্রথমেই রয়েছে বস্ত্র সামগ্রী। আর এই বস্ত্র সামগ্রীর ভিতরে রয়েছে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী, যেটা ডিসকাউন্ট অফারে বিক্রয় চলছে। আমরা কথা বলে নিচ্ছি আজকের যিনি বিক্রেতা রয়েছে এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, তারই সঙ্গে। ভালো আছেন ভাই? আপনার এখানে কি ধরনের কাপড় বেশি এখানে?
জার্সি আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি, শার্ট,
জার্সি, গেঞ্জি, পাঞ্জাবি, শার্ট। তো আমরা জানি মেলায় ডিসকাউন্ট অফারে বিক্রি করে, মূল্যের দিক দিয়ে আপনারা কি স্যাক্রিফাইস করছেন ইনশাল্লাহ?
ট্রাউজার আছে। হ্যাঁ, সেক্রেটারি 250 টাকার মাল 200 টাকা, 500 টাকার মাল 300 টাকা।
200 টাকা। জি জি।
ঠিক আছে।
সম্মানিত ভিউয়ার্স, এই বৈশাখী মেলার যে সকল পণ্য সামগ্রী রয়েছে, আমরা সে সকল পণ্য সামগ্রীর স্টল প্যাভিলিয়নগুলো ইতিমধ্যে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, তাই ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি বিনোদন বন্ধু জাকির ভাই। সম্মানিত ভিউয়ার্স, বস্ত্র সামগ্রী এর ভিতর থেকে এবার চলে এসেছি দ্বিতীয় স্টলে। এখানে রয়েছে 2 পিস এক দামে 350 টাকা করে বিক্রয় চলছে।
দেখতে পাচ্ছেন 350 টাকা। আর এখানে রয়েছে মেলা উপলক্ষে হিজাব, প্রতি পিস একদম 100 টাকা। তো এখানে কোনো দামাদামি হয় না, কেননা ডিসকাউন্ট সেটা সেক্টিভাইজ করেই কিন্তু মূল্য তালিকা নির্ধারণ করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এক এক করে চলে যাব প্রতিটা স্টল প্যাভিলিয়নে। বলেছি যে দেশি বিদেশি কসমেটিক্স থেকে বাছাই করে ঠিক যেমনটি আপনার দরকার মেলা মাঠ থেকে ডিসকাউন্ট অফারে ক্রয় করে প্রিয়জন প্রিয়তমাকে দিবেন উপহার, তেমনি করে অসংখ্য কসমেটিক্সের সমাহার। সম্মানিত ভিউয়ার্স, আমরা কসমেটিক্স স্টলে রয়েছি, কথা বলে নিব আজকের এই কসমেটিক্স স্টলের প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতার সঙ্গে। আজকের এই প্রতিষ্ঠাতার নাম জেনে নিচ্ছি। ভাই, আপনার নাম?
মোহাম্মদ সেমন।
ভাই, আপনার এখানে আইটেমের সংখ্যা কত আছে?
এখানে তো অনেক আছে,
তা তো একটা আইডিয়া।
এখানে বলতে গেলে অনেকগুলো আছে, ছোটদের নিয়ে বড়দের নিয়ে
আমি তো দেখতেছি হাজারের উপর আইটেম আছে আপনার কাছে ভাইয়া। তো আমরা জানি যে মেলায় ডিসকাউন্ট অফার চলে, তো আশা করি আপনারা সেই ডিসকাউন্টটা দিচ্ছেন।
দিচ্ছে।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি তুলে ধরেছি বিনোদন বন্ধু জাকির ভাই, তবলছড়ি মাঝের বস্তি শাহ বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠের বৈশাখী মেলা মাঠ থেকে। আজকে আমরা এক এক করে ঘুরে দেখছি এই বৈশাখী মেলা মাঠে কি কি ধরনের পণ্য সামগ্রী এসেছে আমাদের মাঝে বিক্রয় করার জন্য। দেখতে পাচ্ছেন সোনামণিদের জন্য খেলনা সামগ্রী, আর এই খেলনা সামগ্রীর ভিতরে রয়েছে হরেক রকম রকমারি পণ্য। তবে ক্রয় করে শিশু বাচ্চাকে উপহার দিবেন, খুশি হবে, হবে তিনি ধন্য। তবে বাচ্চাদের জন্য খেলনা সামগ্রী দেখতে পাচ্ছেন হরেক রকম খেলনা সামগ্রী। এখানে হাজারের উপর আইটেম রয়েছে। আমাদের এই বৈশাখী মেলার একটি বিশেষত্ব হচ্ছে যে আমাদের এখানে যে স্টলগুলো এসেছে প্রতিটি স্টল কিন্তু সেই শত স্টল থেকে বাছাই করে আনা আমাদের এই পণ্য সামগ্রী, শুধুমাত্র আপনাদেরকে ক্রয় করার জন্য এবং যাতে সুলভ মূল্যে ক্রয় করতে পারেন। আর সেটাই ব্যক্ত রেখে অত্র মেলা উদযাপন পরিষদের উদ্যোগে এ ধরনের পণ্য স্টল সামগ্রী এসেছে বিভিন্ন জায়গা থেকে। তেমনি দেখতে পাচ্ছেন এই যে সাজের দিক দিয়ে যেমন কেমন জুড়ি নেই, তেমনি আরও একটি কসমেটিক্স স্টলে ইতিমধ্যে আমরা প্রবেশ করেছি। এখানেও কিন্তু হাজারের উপর আইটেম রয়েছে, সুলভ মূল্যে বিক্রয় চলছে। আমরা একে একে এগিয়ে চলে যাব সামনের দিকে যে কি পরিমাণ স্টল এসেছে এই তবলছড়ি মাঝের বস্তি শাহ বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠের বৈশাখী মেলা মাঠে। দেখতে পাচ্ছেন হাজারের উপর আইটেম রয়েছে প্রতিটি স্টল প্যাভিলিয়নে। সেরা কিংবা সেরি, পুরুষ কিংবা নারী, কসমেটিক্সের সঙ্গে বিক্রয় হচ্ছে চশমা কিংবা ঘড়ি। সম্মানিত ভিউয়ার্স, চলে আসবেন অতি তাড়াতাড়ি। আমরা রয়েছি শাহ বহুমুখী উচ্চ বিদ্যালয় তবলছড়ি। আমরা এক এক করে এগিয়ে যাচ্ছি, সঙ্গেই থাকুন, ভিডিওটি কন্টিনিউ করবেন।
বললাম আছে একটা মাথার টুপি দিয়ে লাও।
ভালো আছেন? আপনার এখানে আইটেমের সংখ্যা তো মনে হয় হাজারের উপরে। দেখতে পাচ্ছেন, এটাও খেলনা সামগ্রী বাচ্চাদের জন্য, হরেক রকম রকমারি বিভিন্ন ধরনের ডল রয়েছে এখানে, হরেক রকম খেলনা সামগ্রী রয়েছে। আমরা চলে যাচ্ছি পরবর্তী স্টলের দিক দিয়ে। সম্মানিত ভিউয়ার্স, দুলতে দুলতে যাবে বেলা, রয়েছে ম্যাজিক নৌকা, সঙ্গে রয়েছে নাগরদোলা। দেখতে পাচ্ছেন এই যে ম্যাজিক নৌকায় ভ্রমণ, শিশুদের আনন্দ দেওয়ার জন্য, মনোরঞ্জনের জন্য রয়েছে শিশু বিনোদন। আর সেই শিশু বিনোদনের একটি অংশ রয়েছে ম্যাজিক নৌকা ভ্রমণ, রয়েছে নাগরদোলার আকর্ষণ। তবে যুগের সঙ্গে তাল মিলিয়ে পরিবর্তনের ক্ষেত্রে এখন কিন্তু নাগরদোলাগুলো, আগের ছিল কাঠের নাগরদোলা, এখন কিন্তু উন্নত মানের প্রযুক্তির সঙ্গে মিল রেখে কিন্তু এখন উন্নত মানের নাগরদোলা রয়েছে আমাদের মেলা মাঠ প্রাঙ্গণে। তবে এটা পরিপূর্ণ পরীক্ষিত এবং সেফটি দেওয়া রয়েছে। এটা সুলভ মূল্যে এখানে ভ্রমণ করতে পারবেন সহ ফ্যামিলি কিংবা বাচ্চাদের নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে শিশু বিনোদনের অসংখ্য অসংখ্য জিনিসগুলো। আমরা রাতের বেলা ভিডিও করছি, তো এটা বিকেল বেলা প্রচুর ভিড় থাকে, ভিডিও করতে আমাদের একটু প্রবলেম হয়। তো আজকে আমরা রাতের বেলা ভিডিও করে ক্লিয়ারলি দেখাচ্ছি যে কি কি ধরনের আমাদের বিনোদন সামগ্রী কিংবা আমাদের পণ্য সামগ্রী এসেছে অত্র মেলা মাঠ প্রাঙ্গণে। সম্মানিত ভিউয়ার্স, মেলা মাঠে রয়েছে রেলগাড়ি। তো এটা হচ্ছে ড্রাগন ট্রেন, ড্রাগন ট্রেন ভ্রমণ, ড্রাগন ট্রেন ভ্রমণ। অনেক সময় আমরা দেখি রেলগাড়ি চলে, সেটা কিন্তু লং জার্নি থাকে, আর এটা কিন্তু একটি বৃত্তর ভিতরে ঘুরছে। আর এটাও কিন্তু সুলভ মূল্যে এই শিশু বিনোদনের একটি অংশ তুলে ধরেছে অত্র মেলা উদযাপন পরিষদ। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, তবে সেই
এই স্মোক বিস্কিট, এই স্মোক বিস্কিট।
স্মোক বিস্কিট। সম্মানিত ভিউয়ার্স, আমি দূর থেকে মনে করেছিলাম যেটা মনে হয় কফি, তো এখানে স্মোক বিস্কিটের জন্য যে পাত্রগুলো রয়েছে আমি একটু হাতে নিয়ে দেখছি।
এদিকে।
দেখো, এই স্মোক বিস্কিটটি দেখতে পাচ্ছেন কিভাবে আমরা একটু ব্যানারে দেখাচ্ছি। কালকে খাওয়ার জন্য চলে আসবেন মেলা মাঠে, অবশ্যই সকলে সমানভাবে দলে দলে আমন্ত্রিত। এই যে দেখতে পাচ্ছেন, এটা প্রতি কাপ কত করে ভাইয়া?
50 টাকা,
প্রতি কাপ 10 টাকা করে, 10 পিস থাকে, সুলভ মূল্যে বিক্রয়।
10 পিস থাকে।
এদিক দিয়ে রয়েছে ঢাকা থেকে আগত তন্দুরি মালাই চা। মূল্য তালিকাটি যদি আমরা একবার একটু দেখি, এখানে তন্দুরি মালাই চায়ের মেনু কার্ড, এই মেনু কার্ডে দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে কোন আইটেম চায়ের মূল্য কত। ঢাকা থেকে আগত গোল্লা অ্যান্ড কফি হাউস, আমরা একবার একটু যদি দেখে নেই এখানে কি ধরনের খাবার পরিবেশন হচ্ছে। এই গোল্লার কাপ কত করে? 50 টাকা। আর এই গোল্লার সামনেই কিন্তু রয়েছে আরও একটি শিশু বিনোদন। তবে কাজ ভালো বাইশটি আমরা কথাই নয়, কাজেই যেমন বিশ্বাসী তেমনি আমি কিন্তু কিছুক্ষণ আগে ভিডিওতে বলেছি যে এখানে অসংখ্য শিশু বিনোদন রয়েছে যা বিভিন্ন পার্কে থেকে থাকে। আর সেই পার্কের রূপ দিতে অত্র মেলা উদযাপন পরিষদের আয়োজনে রয়েছে অত্র মেলা মাঠে অসংখ্য শিশু বিনোদন। যাদের শরীর বেশি দৌড়ায় আর কি, যাদের শরীর খুবই চঞ্চলতা থাকে তাদের চঞ্চলতা আরও বাড়ানোর জন্য রয়েছে মেলা মাঠ প্রাঙ্গণে শিশু জাম্পিং। সম্মানিত ভিউয়ার্স, আমরা জানি যে মেলায় বিভিন্ন ধরনের খাদ্যপণ্য থেকে থাকে, তবে তার ভিতরে কিন্তু একটি খাদ্য রয়েছে, সেটা হচ্ছে আপনার সাপা চিংড়ি ফ্রাই। দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে মেলায় যে হরেক রকম খাদ্য থেকে থাকে, খাদ্যপণ্য থেকে থাকে, খাদ্য সামগ্রী, তার ভিতরে থেকে আজকে আমরা তুলে ধরছি বিভিন্ন রকমের যে স্টলগুলো এসেছে আমাদের মেলা মাঠ প্রাঙ্গণে, সেই খাদ্য সামগ্রী স্টলগুলো এক এক করে আমরা তুলে ধরছি। সঙ্গেই থাকবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। তবে আমাদের এই স্টলটিতে রয়েছে এই প্রান্ত থেকে শুরু করে ওই প্রান্ত পর্যন্ত অসংখ্য খাদ্য সামগ্রী। মেলার সেই ঝালমুড়ি, মেলার সেই ঝালমুড়ি এই প্রান্ত থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এই প্রান্ত পর্যন্ত এসেছে। আইটেমের জন্য কোনো শেষ নেই, হরেক রকমের আইটেম রয়েছে খাদ্য পণ্য দিক দিয়ে। আমরা পরবর্তী স্টলে চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সেই আদি আসল, সেই সুপরিচিত বিখ্যাত সেই সেরা স্বাদের নানা ভাইয়ের পঞ্চরসের আচার।
হ্যালো ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি ভাই।
আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে অসংখ্য আইটেমের আচার রয়েছে। তো আমরা দেখার মানে দেখা নয়, আপনার মুখ থেকে জানাটাই বিশাল একটা ব্যাপার। আপনার মুখ থেকেই বলুন যে এখানে কত আইটেমের আচার রয়েছে আপনার কাছে?
এই 7-8 আইটেমের।
এখানে যেমন কি কিসের আচার রয়েছে একটু বলবেন প্লিজ।
এখানে আছে তেঁতুলের আচার, এটা খেজুরের আচার আছে, হ্যাঁ, আলু বকরের আচার আছে, বড়ই আচার আছে, জলপাই,
তেঁতুলের আচার, খেজুরেরও আচার, আলু বোখরা, জলপাই আচার, চালতর আচার, চালতার আইটেম আছে অনেক চালতর আচারের।
মিক্সার আছে।
টাকা, 70 টাকা, 150 টাকা, 200 টাকা। মেলা উপলক্ষে 20 টাকা, 70 টাকা, 150 টাকা, 200 টাকা।
নবদম্পতিদের জন্য অসংখ্য লেগে থাকে কুকারিজের পণ্য। তেমনি করে আমাদের মেলা মাঠে রয়েছে 20 টাকা থেকে শুরু করে 300 টাকা অবধি হরেক রকম রকমারি কুকারিজ সামগ্রী।
70 টাকা, 150 টাকা, 200 টাকা।
অবশ্যই সংসার সাজাতে এবং মেহমানদারি করতে দরকার। রয়েছে মেলা মাঠে অসংখ্য কুকারিজ সামগ্রী। ক্রয় করুন নিজের বাসার জন্য এবং ক্রয় করে দিন প্রিয়জনকে উপহার। রয়েছে অসংখ্য কুকারিজ সামগ্রী এবং জার কুকারিজের সমাহার। এদিক দিয়ে রয়েছে সেই ভার্চুয়াল পুষ্পালয় দেখতে পাচ্ছেন। এখানে হরেক রকম ঘর সাজাতে কিংবা দোকান সাজাতে, বাসা বাড়ি সাজাতে দেখতে পাচ্ছেন ভার্চুয়াল কিছু ফুল রয়েছে, লতা কিংবা টব। এবং এদিক দিয়ে রয়েছে মৃৎশিল্পে একটি বিশেষ অবদান রেখেছে এই স্টলটি। মৃৎশিল্পের একটি বিশেষ অবদান রেখেছে। মেলা মাঠে প্রবেশ করার পরেই সম্মুখেই পড়বে এই মৃৎশিল্পের এই পণ্য সামগ্রী। এখানে নজর কাড়ানো, চোখ জোড়ানো এবং আপনি উপহার দিতে কিংবা ঘর সাজাতে ক্রয় করতে পারেন এই মৃৎশিল্পের পণ্য। আমি কথা বলে নিচ্ছি এই স্টলের যিনি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা রয়েছে তারই সঙ্গে। ভাই ভালো আছেন? আপনার এখানে এই মৃৎশিল্পের যে পণ্যগুলো আমরা দেখতে পাচ্ছি, এখানে কত আইটেমের আছে? অনেক, তাতে মানে হাজারের উপর আইটেম রয়েছে। তাতে আমরা জানি যে মেলায় ডিসকাউন্ট অফার চলছে, সেদিক দিয়ে আপনি কি বলবেন? আসলে কি আপনারা ডিসকাউন্ট দিচ্ছেন? অবশ্যই। যদি কেউ বেশি পণ্য কেনে সে মনে আরো বেশি ডিসকাউন্ট পাবে। সম্মানিত ভিউয়ার্স, কাজ ভালো বাইশটি আমরা কথাই নাই কাজেই বিশ্বাসী। তেমনি করে আমরা এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতার মুখ থেকেই জেনে নিলাম যে যেনারা বেশি পণ্য ক্রয় করবে তাদের জন্য ডিসকাউন্টের অবস্থা রয়েছে, ব্যবস্থা রয়েছে। অবশ্যই আপনারা ক্রয় করার জন্য চলে আসবেন সহ ফ্যামিলি মিলে। স্থান মনে রাখবেন শাহ বহুমুখী উচ্চ বিদ্যালয়, তবলছড়ি মাঝের বস্তি, পার্বত্য জেলা, রাঙ্গামাটি।
আমি যদি এরকম ঘুরি তা তো মনে হয় অনেক সময় আমি শেষ করতে পারবো না আজকে এই স্টলগুলো এক এক করে যদি আমি আপনাদের মাঝে তুলে ধরি। তো সম্মানিত ভিউয়ার্স, আমি কিছু অংশ তুলে ধরলাম, সম্পূর্ণ তুলে ধরতে পারছি না, এভাবে আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আসার জন্য আমন্ত্রণ রইল এই অত্র মেলা মাঠ প্রাঙ্গণে। মেলা মানে আনন্দ আর মেলা মানে বিনোদন, আর সে আনন্দ বিনোদন উপভোগ করতে চলে আসুন তবলছড়ি মাঝের বস্তি শাহ বহুমুখী উচ্চ বিদ্যালয়, পার্বত্য জেলা রাঙ্গামাটি। মেলা মানে আনন্দ আর মেলা মানে বিনোদন, আর সেই আনন্দ বিনোদনের সেই বুক থেকে তুলে ধরেছে চিত্রটি বিনোদন বন্ধু জাকির ভাই। দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে হাজারের উপরে প্রোডাক্ট এবং পণ্য রয়েছে, হরেক রকম পণ্য সামগ্রী, যেখানে রয়েছে কসমেটিক্সের বিভিন্ন ধরনের আইটেম এবং সুলভ মূল্যে বিক্রয় চলছে। আমরা এবার চলে যাব মেলা মাঠের একটি খাবারের স্টলে, সেটা মেলার নামে খুবই মেলার দিক দিয়ে সুপরিচিত, সেটা হচ্ছে চটপটি ও ফুচকা হাউস। আমরা ইতিমধ্যে চলে যাচ্ছি চটপটি ও ফুচকা হাউসে প্রবেশ করতে যাচ্ছি, যে এখানে পরিবেশটা কেমন রয়েছে এবং এখানে চটপটি ও ফুচকা হাউসের যে খাবার পণ্য যারা বিক্রয় করছে তাদের সঙ্গে একটু কথা বলে নিব, যে শুধু চটপটি আর ফুচকাই নয়, এই স্টলে কি রয়েছে এখানে আর কি কি আইটেম রয়েছে আমরা কথা বলবো আজকে এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতার সঙ্গে। প্রতিষ্ঠাতাকে সম্মানিত ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে শাহিন ভাই ভাই চটপটি আর ফুচকা হাউসে চলে এসেছি। আমরা কথা বলে নিচ্ছি এই প্রতিষ্ঠানের একজনের সঙ্গে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের এই প্যাভিলিয়নে কি কি রয়েছে?
আমাদের এখানে রয়েছে মনে করেন চটপটি, ফুচকা, হালিম, বিরিয়ানি, লাচ্ছি, coffee,
চটপটি, fuchka, Halim, biryani, lassi, coffee, chicken chaap, chicken.
chicken chaap, chicken tikka, haleem, biryani, chicken masala.
আবার শুরু থেকে বলেন, আমি আপনার যে এত আইটেম আমি গুলাই ফেলবো, আপনি শুরু থেকে বলেন তো কত আইটেম আছে আপনার কাছে?
এখানে পাওয়া যাচ্ছে চটপটি, ফুচকা, হালিম, বিরিয়ানি, দই ফুচকা, চিকেন ফুচকা, জাল ফুচকা, মাশরুম ফুচকা, মাখন্দা ফুচকা। এখানে আরো পাওয়া যাচ্ছে আচার গোস, কড়াই গোস, চা, কফি, লেমন টি, ড্রাগন টি, এগুলোই।
আপনি তো মনে হয় সেঞ্চুরি করবেন, আপনাকে তো নোবেল দেওয়া দরকার। আপনি কিভাবে এত ধরনের খাদ্য সামগ্রী আপনি প্রেজেন্টেশন করছেন আমাদের মাঝে? তবে এখানে রসে কষে আরামে আয়েসে সব ফ্যামিলি মিলে আপনি এই রুচিসম্মত খাবারগুলো আপনি এখানে খেতে পারবেন। দেখবেন এখানে আপনার বসার জন্য কিন্তু খুব সুন্দর একটি ব্যবস্থা রেখেছে।
সবচেয়ে বেটার হবে।
যে কোনো আইটেম 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, যে কোনো আইটেম 20 টাকা।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি 20 টাকার স্টলে। মেলা মাঠের আরও একটি স্টল, এটা হচ্ছে 20 টাকা। প্রতিটা আইটেমের মূল্য 20 টাকা। এখান থেকে আপনি যেটাই নেন না কেন তার মূল্য নির্ধারিত করা হয়েছে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মাত্র 20 টাকা। আমি কথা বলে নিব এই প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা আছে তার সঙ্গে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আমরা দেখছি আপনি বিজ্ঞাপন, মেলা মাঠের ভিতরে বিজ্ঞাপন থাকার পর আপনি বিজ্ঞাপন বিক্রয় করছেন প্রতি পিস মাত্র 20 টাকা।
আলহামদুলিল্লাহ ভাইয়া,
এখানে আপনার আইটেমের সংখ্যা আছে কত?
অনেকগুলো আইটেম আছে,
অনেকগুলো, তাতে মনে হয় হাজারের উপরে হবে, হাজারের উপরে হবে।
পুরো হবে।
দর্শক, কাজ ভালো বাইশটে যে বলেছি কথাই নয়, কাজেই বিশ্বাস। আমি আগেই বলেছি অত্র মেলা উদযাপন পরিষদ এমন একটি উদ্যোগ নিয়েছে যে এখানে যে স্টলটাই এসেছে এই স্টলটি কিন্তু হয়তো 100 স্টল থেকে বাছাই করে এক একটা স্টল, কেননা আমাদের প্রতিটি স্টলে হাজারের উপরে প্রোডাক্ট রয়েছে, আইটেমের সংখ্যা কিন্তু হাজারের উপরে রয়েছে। তো এখানে যেটাই নেবেন না কেন সেটার মূল্য নির্ধারিত করা হয়েছে মাত্র 20 টাকা।
20 টাকা, 20 টাকা, 20 টাকা, যে কোনো আইটেম 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, যে কোনো আইটেম 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, যে কোনো আইটেম 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, যে কোনো আইটেম 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, যে কোনো আইটেম
আমরা চলে যাচ্ছি পরবর্তী স্টলে, সঙ্গেই থাকুন, ভিডিওটি কন্টিনিউ করবেন না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান জানাচ্ছি। বিনোদন বন্ধু জাকির ভাই আবারও চলে এসেছি কোকারিজ থেকে খেলনা সামগ্রীর, যার হরেক রকম আইটেমে মুখরিত রয়েছে সামনের সাইড কিংবা পিছনের সাইডটি দেখতে পাচ্ছেন। এখানেও রয়েছে ছোট ছোট অংশবিশেষ কিছু বিষয়ে আমি তুলে ধরছি। এই যে দেখতে পাচ্ছেন একটি প্রোডাক্ট আমি হাতে নিয়েছি, এটার দাম কত? 20 টাকা। এখানে অবিশ্বাস্য অফারে বিক্রয় চলছে। এখান থেকে আপনি যেটাই ধরবেন ক্রয় করবেন তার দাম মাত্র 20 টাকা, প্রতি পিস মাত্র 20 টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি মেনু চার্টে রয়েছে কসমেটিক্স অ্যান্ড কুকারিজ, যে কোনো পণ্য একদম মাত্র 20 টাকা। এদিক দিয়ে রয়েছে খেলনা। এই সাইডের পণ্যের মূল্যগুলো কত? 120 টাকা। সম্মানিত ভিউয়ার্স, এখানে রয়েছে শিশুদের জন্য সেই খেলনা সামগ্রী। এটা রয়েছে একদম 120 টাকা করে। আপনি যেটাই নেন না কেন তার মূল্য নির্ধারিত করা হয়েছে 120 টাকা। তবে আমরা একটু মেনু চার্টে দেখে নিই আসলে কথা কি সত্য। হ্যাঁ, কথা সত্য, সাক্ষী সবল। এখানে কিন্তু সাক্ষী দুর্বল নয়, কেননা এখানে কিন্তু মেনু চার্ট এখানে টানানো রয়েছে যে 120 টাকা প্রতি পিস এটার পণ্যের মূল্য নির্ধারিত করা হয়েছে।
তবে সাজের কিন্তু শুরু পা থেকে মাথা অবধি। কেন অনেক সময় আমরা বলে থাকি যে সাজিয়ে দিব পা থেকে মাথা অবধি, আর সেই ইতিমধ্যে আমরা চলে এসেছি তেমনি একটি শু স্টোরে। এখানেও কিন্তু মূল্য নির্ধারিত করা হয়েছে যে প্রতি জোড়া, অর্থাৎ প্রতি জোড়া জুতার মূল্য নির্ধারিত করা হয়েছে 200 টাকা করে। 200 টাকা করে প্রতি জোড়া জুতার মূল্য নির্ধারিত করা রয়েছে। আমরা কথা বলে নিচ্ছি এই শু স্টোরের একজন ব্যক্তির সঙ্গে, যিনারা বিক্রয় করছে, প্রতিষ্ঠানের একজন প্রতিষ্ঠাতা। ভালো আছেন ভাইয়া?
আছি, ভালো আছি।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে হরেক রকম রকমারি জুতা সাজানো রয়েছে, যার মূল্য নির্ধারিত করা রয়েছে একদম 200 টাকা। কথা সত্য?
হ্যাঁ, জি জি।
কথা সত্য। তো আপনাদের এখানে আইটেমের সংখ্যা আছে কত?
আমাদের 350 আছে, আপনার 300 আছে, 200 আছে।
জি, 350, 300 ও 200।
এটা 200 হচ্ছে লাস্ট। জি জি।
200 থেকে 350 টাকা পর্যন্ত, অর্থাৎ তারা তিন ধাপে মূল্য নিচ্ছে।
না না, আমাদের এখানে আরো অনেক আইটেম আছে,
ও আরও আছে না? ও আপনারা মাল এখন সাজাচ্ছেন আরো?
হ্যাঁ হ্যাঁ,
ও হ্যাঁ, ঠিক ঠিক।
যেমন এটা 700,
হ্যাঁ, 400 টাকা।
এটা অনেক সুন্দর হবে। এটা
এর চেয়ে হাই রেট কত আছে?
এটা হচ্ছে 250, আর এটা হচ্ছে 350, 350।
250 টাকা, 350। অর্থাৎ এখানে 200 থেকে 400 টাকা এর ভিতরে ধাপে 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 যেরকম মাল, মাল যেটা ভালো দাম তার একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, বেশি।
কথা সে আগেরটা।
মার্কেটে এগুলো 800-900 বিক্রি করে, আমরা 400 বিক্রি করি।
জি, মানে 800-900 টাকা জুতো আপনি 400 টাকা বিক্রি করছেন।
জি জি। হ্যাঁ, 700 টাকা।
তবে দর্শক, আমি আগেই বলেছি যে মেলায় কিন্তু ডিসকাউন্ট অফার চলছে। তো আবার আমরা প্রমাণ পেলাম আরও একটি স্টলে এসে। সঙ্গেই থাকুন, ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। বিনোদন বন্ধু জাকির ভাই, আমরা চলে যাব এখন মেলা গেটের ওই প্রান্তে, যেখানে আরও স্টল রয়েছে। আমরা কথা বলে নিব সেই সকল স্টলের প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতার সঙ্গে। সঙ্গেই থাকুন। বাহারি রঙের সেই পাপোশ বিক্রয় চলছে আমাদের মেলামাঠ প্রাঙ্গণে, দেখতে পাচ্ছেন বাহারি রঙের পাপোশ। আপনার যেমনটি দরকার তেমনটি আপনি ক্রয় করতে পারবেন, সুলভ মূল্যে বিক্রয় চলছে। আমরা এক এক করে চলে যাচ্ছি, আরও একটি স্টলের দিকে চলে যাব, সঙ্গেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমরা মেলা গেটে ঢুকতে পারলেই দেখতে পাচ্ছেন মেলা গেটে ঢোকার প্রবেশদ্বারের যার ডান প্রান্তে রয়েছে মুলামুড়ি। আর এখানে চিপস থেকে শুরু করে আচার কিংবা নাড়ু বিভিন্ন আইটেমের খাদ্যপণ্য বিক্রয় চলছে। আমরা কথা বলবো আজকে এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা যিনি রয়েছেন তার সঙ্গে, তাদের আইটেমের সংখ্যা কত আর মূল্য তালিকায় নির্ধারিত কি রয়েছে তার মুখ থেকে জেনে নিচ্ছি। সঙ্গেই থাকুন, ভিডিওটি কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আমরা দেখতে পাচ্ছি আপনার স্টলে হরেক রকম পণ্য রয়েছে, তো খাদ্য সামগ্রী, এটার ভিতর থেকে আইটেমের সংখ্যাটি কত আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি।
100-র উপর হবে।
100-র উপরে হবে আইটেম।
জি, ধন্যবাদ। তো আপনারা মানে প্রতিটা স্টলে দেখতে পাচ্ছি আমি যে ডিসকাউন্ট অফার চলছে, তো আপনারা কি মূল্য তালিকার দিক দিয়ে আপনারা কতটুকু স্যাক্রিফাইস করছেন ক্রেতাদের ক্ষেত্রে?
সর্বোচ্চ মনে করেন এটা আছে 30 টাকা, এটা রাখছি 25 টাকা। আর এটা আছে 60 টাকা, এটা রাখছি 50 টাকা।
জি।
এটা মনে করেন 30 টাকা, এটা রাখছি 20 টাকা। মানে সবগুলোর থেকে মানে 5 টাকা 10 টাকা করে ডিসকাউন্ট।
জি জি, প্রতিটাই, হ্যাঁ, প্রতিটা 5 টাকা 10 টাকা 20 টাকা এরকম ডিসকাউন্ট রয়েছে। তো দর্শক, আমরা আবারও ভিডিও শেষ প্রান্তে এসেও আবারও প্রমাণ পেলাম যে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। তো বৈশাখী অফার, বৈশাখী অফার। আর সেই বৈশাখী মেলায় কেনাকাটা করার জন্য যাদের রয়েছে দরকার, ক্রয় করবেন নিজের জন্য এবং ক্রয় করে দিবেন প্রিয়জন প্রিয়তমাকে উপহার। চলে আসুন বৈশাখী মেলার আনন্দ উপভোগ করুন এবং ক্রয় করুন পণ্য, উপভোগ করুন সেই বৈশাখী অফার। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। যাচ্ছি তো যাচ্ছি না, আবারও ভিডিওতে কিংবা লাইভে ফিরে আসবো আপনাদের এই সুপরিচিত স্থান তবলছড়ি মাঝের বস্তি শাহ বহুমুখী উচ্চ বিদ্যালয় বৈশাখী মেলা মাঠ প্রাঙ্গণ থেকে স্বাগত জানাচ্ছি বিনোদন বন্ধু জাকির ভাই। ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর সেই সঙ্গে দি সুপারস্টার মিডিয়ার ফেসবুক পেজের সকল ফ্রেন্ড, ফলোয়ার, ভিউয়ার্স সকলের প্রতি রইল আমার এই হৃদয়ের স্পন্দন থেকে হৃদয় নিংড়ানো আরএফএল কোম্পানির 30 লিটারের এক বালতি ভালোবাসা সাদরে গ্রহণ করবেন। তবে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও ফিরে আসবো আবারও কোনো ভিডিওতে কিংবা লাইভে। ততক্ষণ সকলের সুস্বাস্থ্য কামনায় এখনকার মধ্যে বিদায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। গুড নাইট, আল্লাহ হাফেজ।
বাজারা।